কথায় আছে, যেমন কর্ম করবে তেমন ফল পাবে। ভগবান বসে আছে দাঁড়িপাল্লা নিয়ে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, এই যে বাবা ভোলেনাথের পুজো হয়ে গেছে, অনেকক্ষণই পুজোটা হয়েছে। তো আমি তখন দেখাতে পারিনি, কারণ পুজো করতে করতে আমার দেখাতে ভালো লাগে না। পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি। এই দেখো, নিচে আমার ভোলেনাথ, উপরে ভোলেনাথ থাকে, একসঙ্গে দুটো ভোলেনাথ রাখতে নেই, কিন্তু আমি দুটোকেই বঞ্চিত করতে পারি না। তো যাই হোক, এই দেখো আজ বৃহস্পতিবার, ভালো করে পুজো দিয়ে দিয়েছি আর থালা বাসন তুলে দিয়েছি। আর যে ধোঁয়াটা দেখছো সেটা হলো ধুনো দিয়েছি আর ধূপকাঠির ধুয়ো। আর একবার আমাকে কে বলেছিল তুমি সিংহাসনে আগে ঠাকুর রাখতে, এখন রাখো না কেন? বলে দিই, এখানে সিংহাসনটা ঢুকবে না, ঢোকাবার অনেক চেষ্টা করেছিলাম, বাট সিংহাসনটা ঢুকছে না। আর এই মুখে তো ঠাকুরটা রাখা যাবে না, জায়গাটা ছোট। এবার কি করেই, যেহেতু এটাই ঠাকুর ঘর আমি বানিয়েছি, তাই সিংহাসনটা ঢুকছে না, তাই জন্য আমি এরকম করে ঠাকুর রেখেছি। তো চলো রান্নাঘরে চলে এলাম। কে যেন বলছিল আজকে একটু ঠ্যাস মেরে কথা বলছিল, আমি ঠাকুর ঘরে কিছু বললাম না, তো তাকে বলছি ওই ননস্টিকের কড়াই বলছিস, ননস্টিকের কড়াইটাও পরিষ্কার করে রাখতে হয়। তোদের যা ওখানে ছিঁড়ি, এইগুলোতে পুরো মনে হচ্ছে ঝোল ঝাল পড়ে এরকম প্যাচটি লেগে গেছে। রান্নাঘরটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। দামড়ি কোথাকার, দামড়ি দামড়ি এখন কন্টেন্ট পেয়েছে। তো যাই হোক বন্ধুরা, দেখো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে চকচকে চকচকে করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ, একদম গুছিয়ে গাছিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। আমি আর মুখ দেখালাম না আজকে রান্না। এই যে ভাত, এই ঝুড়ি টাকা দিয়েছি কেন বলো তো, গরমকাল তো, ভাতের ভাতটা চলে যাবে। এই যে ভাত, আর এখানে কি আছে দেখি, হ্যাঁ, পটল ভাজা, ছেলেদের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো লাল লাল ডিমের ঝোল, খুব ঝোল বলবো তাও না, আবার খুব কষা বলবো তাও না, যেহেতু এই হাত দিয়ে করলাম তো তাই ধুয়ে নিলাম। আর সামনে আসছি না আমি, আর সামনে আসবো না, বুঝলে? চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর দামড়ি খাসি কড়াইটা মাজবি, কড়াই যদি না মেজেছিস না আমি প্রত্যেক দিন বলবো। আর সবুজ সবুজ হয়ে আছে, এগুলো পরিষ্কার করে দেবে। আর দুদিন বাদে এইগুলো আর দেখতে পাওয়া যাবে না, যেহেতু গাছ লাগানো হবে, ফুল গাছ। তো চলো পরে কথা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।